রিসেন্টলি জোড়া দেওয়া আরও একটা পেয়ার, এবার ওদের বাচ্চা নিতেছি, সবাই দোয়া করবেন। দেখেন নরের কি ভাইব্রেশন, নরের কি ভাইব্রেশন, ও যখন দাঁড়ায় থাকে তখন আমার খাঁচা সহ কাঁপে। তো মাশাল্লাহ ওর সাথে একটা মাদি জোড়া দেওয়া হয়েছে, এই যে সুন্দর পুতুল মাদি, চোখটা মাশাল্লাহ সুন্দর এবং নরের চোখও সুন্দর। ওয়াও। তো মাশাল্লাহ ওদের বাচ্চা আমি এখনো উড়াই নাই, বাট আমার ফ্রেন্ডের বাসায় যে ছিল সে উড়াইছে ওদের। এই জোড়াটা ওর ব্রিডিং পেয়ার। তো ব্রিডিং পেয়ারের নর দিছি আমার ঘরের পালের একটা বাচ্চার সাথে, আর এটা অন্য কবুতরের সাথে দেওয়া আছে। তো মাশাল্লাহ ওর চোখ দেখে নিয়ে আসছি আমি, ওর চোখটা দেখে নিয়ে আসছি কবুতর জোড়াটা মাশাল্লাহ খুব সুন্দর চোখ, একদম ফকফকা চোখ, পাল্লা লাইনের কবুতর। এটা ইয়ে থেকে বের করা, পাঙ্কি ফ্যাটের কবুতর। তো মাশাল্লাহ সবাই দোয়া করবেন ওদের জন্য, বাচ্চারা যাতে এবার বাঁচাতে পারি এবং ভালো বাচ্চা কাটে।